আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের প্যাচেস করা ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। চারটা কালার, চারোটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, দুইটা নাম্বার দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটাতে দুইটা প্যাচেস আছে, এটা হলো নিচের প্যানেলে দিতে পারবেন, এটা হলো হাতাতে দিতে পারবেন, হাতার এই পাশে দিতে পারবেন এটা। আর এটা হলো নিচের প্যানেলও দিতে পারবেন, হাতাতেও দিতে পারবেন, যেভাবে দিতে চান দিতে পারবেন। আর ওনার ডিজাইনটা দেখাই দেই, এটা হলো অরিজিনালটা, বাংলাদেশের ভিতরে এটা অরিজিনালটা। কাপড় কোয়ালিটি দেখেন, আশি আশি সুতার কাপড়, আর কাজের কোয়ালিটি সুতার ঘনত্বটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, এটা একদম অরিজিনালটা। আর আশি আশি সুতার কাপড়, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এগুলো কোনো অনেক কপি বাইরেছে, যেখান থেকে নিবেন দেখে নিবেন। এটা কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কাজটা দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এখানে প্যাচেস দেওয়া আছে। এগুলো পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে exclusive cotton three piece, wholesale price বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কাজ দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, আর প্রিন্ট গুলা দেখেন একদম স্পষ্ট। আর ওনার কাজটা দেখলে মাশাআল্লাহ বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এখানে প্যাচেস দেওয়া আছে, সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট কাটওয়ার্ক করা, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর। এই ড্রেসটা করলাম আপনারা অনেকে চাইছেন, দিতে পারি নাই, কি আবার স্টক হয়ে গেছে। যার যত পিস লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ ড্রেস দেখেন, এক কথা অসাধারণ। এখানে প্যাচেস দেওয়া আছে হাতাতে, এমনকি বডিতে দিতে পারবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, কারিজমা ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনেকে বলবেন ভাই এই ড্রেসটা বাইরে আরো কমে পাওয়া যায়, কমেরটা কমেই পাবেন। এটার কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। আমি প্রিন্টে একটু দেখাই দিই, দেখেন প্রিন্টের কোয়ালিটিটা দেখেন কি স্পষ্ট প্রিন্ট। এটা একদম আশি আশি সুতার হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।